আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজে আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে পুকুরে অর্থাৎ বড় একটা পুকুরের মধ্যে আলাদা করে হাঁপা স্থাপন করে সেখানে মলা মাছ চাষ করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি সেখানে মলা মাছ চাষ করতে পারবেন। আজকে আমরা এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করবো যে হাঁপায় মলা মাছ চাষ করলে কি ধরনের সুবিধা রয়েছে বা হচ্ছে কি ধরনের ফলাফল পাওয়া যেতে পারে। তো প্রথমেই আসি হাঁপায় মলা মাছ চাষের কিছু সুবিধা নিয়ে। হাঁপায় মলা মাছ চাষের কিছু সুবিধার মধ্যে প্রথমত রয়েছে যে হচ্ছে আলাদা করে মাছটাকে চাষ করা যায়, যার কারণে হচ্ছে পুকুর বড় একটা পুকুর থাকলে সেখানে আপনি আলাদা করে মাছটাকে চাষ করতে পারবেন, যার ফলে আপনি মাছের যে বৃদ্ধি হচ্ছে বা হচ্ছে মাছকে যে আপনি খাবার দিচ্ছেন সেই খাবারগুলো ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন বা হচ্ছে মাছের বৃদ্ধিটা ভালোভাবে লক্ষ্য করতে পারবেন। যেহেতু ছোট প্রজাতির মাছ, সেহেতু এই হাঁপার ভিতরে এই মাছকে চাষ করলে মাছটা অনেকটা সুরক্ষিত থাকবে। অর্থাৎ বাইরের যে বড় মাছ বা হচ্ছে রাক্ষসী যে মাছগুলো রয়েছে বা হচ্ছে যে মাছগুলো হচ্ছে এই ছোট জাতীয় মাছগুলোকে খেয়ে থাকে, সেই মাছগুলো থেকে এরা রক্ষা পাবে এবং মাছগুলো ভালোভাবে বৃদ্ধি পাবে, যার ফলে আপনি হাঁপায় মাছ চাষ করে খুব সহজেই মলা মাছ চাষ করতে পারবেন। এখন আসি হাঁপা স্থাপন। হাঁপা যে আমরা হাঁপায় মাছ চাষ করবো, হাঁপা কিভাবে স্থাপন করবো বা হচ্ছে কি আকারের হাঁপা স্থাপন করবো, কিভাবে হাঁপাটা তৈরি করব। তো প্রথমে আসি, হাঁপা তৈরি করতে গেলে আপনাকে জাল দ্বারা ব্যবহার করতে হবে। অর্থাৎ ছোট সাইজের যে জালগুলো আছে, অর্থাৎ যেগুলোর ব্যাস বা হচ্ছে অনেক কম, ছোট ছোট জাল থাকে, সেই ছোট যে জালগুলো আছে, ব্যাসযুক্ত জালগুলো আছে, সেই জালগুলো এই মলা মাছ চাষের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। তো ব্যবহার করার সময় পুকুর ধরেন আপনার একটা বড় পুকুর রয়েছে, সেইখানে আপনি পুকুরের মাঝামাঝি বরাবর, অর্থাৎ পুকুরের মাঝ বরাবর যেইখানে হচ্ছে আপনার পানির চলাচলটা বেশি থাকে সেইখানে হাঁপাটা স্থাপন করতে হবে। অর্থাৎ যেখানে পানির প্রবাহটা ভালো থাকে এবং পানি সবসময় বেশি থাকে সেইখানে হাঁপাটা স্থাপন করতে হবে। কারণ হাঁপার আয়তনটা কেমন হবে? হাঁপার আয়তন সাধারণত আট থেকে দশ ফুট লম্বা, এর চার থেকে পাঁচ ফিট হচ্ছে আপনার পাশ এবং তিন থেকে চার ফিট হচ্ছে আপনার ঘনত্ব দিয়ে আপনি একটা খাঁচার মতো তৈরি করে, অর্থাৎ জাল দিয়ে একটা হাঁপার মতো তৈরি করে সেটা পুকুরের মাঝখানে স্থাপন করতে পারবেন। পুকুরের মাঝখানে স্থাপন করার সময় আপনি চাইলে বাঁশের খুঁটি বা হচ্ছে কাঠের যে খুঁটি পাওয়া যায় সেই খুঁটি দ্বারা জালগুলোকে ভালোভাবে পুকুরে স্থাপন করতে পারেন। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যে তলার সাথে যেন এর বেশি একটা তলার সাথে যেন এর সংস্পর্শতা না থাকে, অর্থাৎ তলার সাথে যেটা একদম লেগে না থাকে। এই হচ্ছে হাঁপা স্থাপন বা হচ্ছে হাঁপা কিভাবে আপনি তৈরি করবেন। এখন আসি ঘনত্ব, চাষ ঘনত্ব কতটুকু পরিমাণে দিতে পারবেন। যেহেতু আপনি হাঁপায় মাছ চাষ করছেন, অর্থাৎ পুকুরের মধ্যে না হাঁপায় চাষ করছেন, সেক্ষেত্রে হাঁপার মধ্যে আপনি বেশি পরিমাণে মাছ দিয়ে চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি প্রতি ঘনমিটারে বা বর্গমিটারে দুশো থেকে আড়াইশোটি পর্যন্ত মলা মাছ দিতে পারবেন।
অর্থাৎ আপনি যে হাঁপাটা স্থাপন করছেন সেটা প্রতি বর্গ মিটারে আপনি দুইশো থেকে আড়াইশোটি পরিমাণ মলা মাছ স্থাপন করতে পারবেন বা হচ্ছে চাষ করতে দিতে পারবেন। এবং মলা মাছ চাষ করার আগে আপনাকে যেখান থেকে পোনা সংগ্রহ করবেন অবশ্যই দেখে নেবেন যে হচ্ছে ভালো কোম্পানির ভালো মানের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে, যাতে হচ্ছে আপনার মাছের ঘন ঘনত্ব সঠিক থাকে এবং আপনার মাছটা খুব দ্রুত বৃদ্ধি পায়। এরপর হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। হাঁপার ভিতরে মলা মাছকে আমরা কি কি ধরনের খাবার খাওয়াতে পারবো? হাঁপার ভিতরে মলা মাছের খাবার জন্য হচ্ছে আপনার বাইরে থেকে খাবার ব্যবহার করতে পারেন, অথবা পুকুরের যে প্রাথমিক উৎপাদন রয়েছে বা হচ্ছে প্রাইমারি প্রোডাক্টিভিটি রয়েছে, প্রাথমিক যে উৎপাদন রয়েছে যেমন ফাইটোপ্লাঙ্কটন, জোপ্লাঙ্কটন, এই জাতীয় খাবারগুলোকে মলা মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার পুকুরের যে প্রাথমিক উৎপাদন রয়েছে অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটনের পরিমাণটাকে সার প্রয়োগের মাধ্যমে বাড়িয়ে নিতে হবে। এর পাশাপাশি আপনি পাউডার জাতীয় যে খাবারগুলো রয়েছে পাউডার জাতীয় খাবারগুলো মলা মাছকে খাওয়াতে পারেন, অথবা গমের ভুসি বা হচ্ছে চালের গুঁড়া বা হচ্ছে আপনার সরিষার খোল, এইগুলো আপনি মলা মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। এবং এই খাবারগুলো খাওয়ালে আপনার মলা মাছের একটা ভালো রেজাল্ট আসবে, অর্থাৎ মলা মাছ ভালো গ্রোথ আসবে এবং ফলনটাও ভালো হবে। এরপর হচ্ছে ব্যবস্থাপনা বা পানি ব্যবস্থাপনা বা অন্যান্য ব্যবস্থাপনা। পানি ব্যবস্থাপনা বলতে এই পুকুরের মাঝখানে যেহেতু আপনি স্থাপন করছেন, তাহলে হচ্ছে সেক্ষেত্রে পানি ব্যবস্থাপনা হচ্ছে পুকুরে যে আপনি পানি ব্যবস্থাপনা করবেন সেক্ষেত্রে মলা মাছের পানি ব্যবস্থাপনা একই হবে। তবে এইদিকে খেয়াল রাখতে হবে যে আপনি যে জাল ব্যবহার করছেন সেই জালের চারপাশে যেন হচ্ছে ফাং ফাইটোপ্লাঙ্কটন বা হচ্ছে কোনো পোকামাকড় গিয়ে এখানে জালের ছিদ্রগুলোকে বন্ধ করে না দিতে পারে, অর্থাৎ জালের ভিতরে যে পানির প্রবাহটা থাকবে সেটা যেন সবসময় ভালো থাকে। সেজন্য আপনাকে প্রতি সপ্তাহে একবার অন্তত জালগুলোকে চারপাশে পরিষ্কার করে দিতে হবে, যাতে হচ্ছে সেখানে কোনো কিছু জমা না হয়ে যাতে হচ্ছে পানি প্রবাহটাকে বন্ধ না করে দিতে পারে। যদি আপনি হাঁপায় ভালোভাবে যদি সবগুলো নিয়ম মেনে ভালোভাবে বা হচ্ছে পানির গুণাগুণ বা হচ্ছে অন্যান্য যে ব্যবস্থাপনা রয়েছে সবকিছু মেনে যদি আপনি হাঁপার ভিতরে মলা মাছ চাষ করতে চান, তাহলে আপনি চাষ করে মলা মাছ চাষ করে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।